মালয়েশিয়ায় নিজ দোকানের কর্মচারীর হাতে খুন হয়েছেন রবিউল শেখ। রবিউল শেখের হত্যার তদন্তে সহায়তার জন্য ২ নারীসহ ৫ বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের ১৫ই ফেব্রুয়ারি থেকে ২১ ফেব্রুয়ারি পর্যন্ত ৭ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে বলে জানিয়েছে শাহ আলম জেলা পুলিশ। শনিবার এক বিবৃতিতে এই তথ্য জানান সেলাঙ্গর রাজ্যের শাহ আলম জেলা পুলিশ প্রধান এসিপি মোহাম্মদ ইকবাল। বিবৃতিতে বলা হয়, শুক্রবার সকাল ৮:৩০টার দিকে সেলাঙ্গর রাজ্যের শাহ আলম জেলার সেকশন ৭-এর জালান ক্রিস্টাল এলাকার একটি মুদি দোকানের সামনে এক ব্যক্তিকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার খবর পায় পুলিশ। এরপর পুলিশ শাহ আলম হাসপাতাল থেকে একটি অ্যাম্বুলেন্স তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পাঠান। ঘটনাস্থলেই হাসপাতালের চিকিৎসক রবিউল শেখকে মৃত ঘোষণা করেন। নিহতের শরীরে মাংস কাটার ছুরি দিয়ে মাথা, শরীর ও হাতে একাধিক আঘাতের কারণে মারা গেছেন বলে নিশ্চিত করেন ওই চিকিৎসক। খুনের শিকার রবিউল শেখ মাদারীপুর সদর উপজেলার ঘটকচর গ্রামের বাসিন্দা ছিলেন। তবে গ্রেফতারকৃত বাংলাদেশিদের নাম ও বিস্তারিত পরিচয় পাওয়া যায়নি। এদিকে একই দিন দুপুর ২টার দিকে ৩৩ থেকে ৫৩ বছর বয়সী ৫ বাংলাদেশিকে ওই এলাকার মুদি দোকানের সামনে থেকে গ্রেফতার করা হয়। ঘটনাস্থলে বেশ কয়েকজন প্রত্যক্ষদর্শী দাবি করেছেন যে মুদি দোকানের ভেতরে রবিউল শেখ এবং তার এক কর্মচারীর মধ্যে বেতনসহ বিভিন্ন লেনদেনের বিষয়কে কেন্দ্র করে কথা কাটাকাটি থেকে হাতাহাতি। এরপর এক পর্যায়ে ওই কর্মচারী একটি মাংস কাটার ছুরি দিয়ে রবিউল শেখকে উপর্যুপরি আঘাত করার এক পর্যায়ে রবিউল শেখ মাটিতে লুটিয়ে পড়ে যায়। পুলিশ জানিয়েছে, গ্রেফতারকৃতদের পূর্বে থানায় কোনো অপরাধের রেকর্ড ছিল না এবং তারা মাদক পরীক্ষায়ও নেতিবাচক ছিলেন। এই ঘটনায় গ্রেফতারকৃতদের ১৫ ফেব্রুয়ারি থেকে ২১ ফেব্রুয়ারি পর্যন্ত ৭ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে এবং তাদের সবাইকে দণ্ডবিধির ৩০২ ধারার অধীনে তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। রেহানা মুন, প্রবাস খবর।